তোমাদের জানেন কি কোন নিয়ম আছে হেলান হেলান তো আপনি সিস্টেম কোন জানেন আপনি নিয়ম করেন কি জানো তারপর নয় দুটো কি কোন কাজ করার সম্ভাবনা আসলে দর্শ করতে নিয়ম করা আপনি আমাদের কোন নাইলে আপনি ফোন দিয়ে কেটে কাটলে কি হবে করতে সেটা আপনি নৈতিক সম্পত্তি নয় সবাই যদি শতরা পালন করবে আপনি কি আজও হবেন শতපත් হবেন বাধ্য দিবে असली थे और जो थे अभी माय मायो के अभी

আমি সব সময় চেষ্টা করি স্কুলকে কিছু দেওয়ার আজকেও তো স্কুলে এসছি আমার শরীর খুব খারাপ স্কুলটাকে কিছু দেওয়ার জন্যই আমি সব সময় চেষ্টা করি এবং আমাকে যেভাবে এবং আমার দিদিমণিদের যেভাবে অপমান করা হয়েছে বা করেছে তাতে আমার দিদিমণিরাও যেমন শঙ্কিত আমিও তেমন শঙ্কিত এবং এমন কি বাচ্চা বাচ্চাগুলো ক্লাস ক্লাসের বাচ্চারা তারাও খুব শঙ্কিত যে এটা কীরকম টাইপের হতে এই দিদিমণি চলে গেল তাহলে কীরকম হবে হ্যাঁ এরকম আমি সত্যি বলছি হয়তো আমার নামে বলছে যে মিড ডে মিল চলাচল কিন্তু আমাদের স্কুলে এই ব্লকের মধ্যে থেকে ভালো মিড ডে মিল চলে আমাদের স্কুলে চোখে আর এন গার্লস স্কুলে এটা ব্লক থেকেও আমাকে বলে এবং এখানকার যারা রাধুনি আছে যারা খায় তারা সবাই জানে দিদিবণিরা প্রত্যেকে খুব সুন্দরভাবে এই মিড ডে মিলটা চালায় কোনো রকমের কার্যুপি নাই আমাদের যে কমিটি

এবং সেই রেজুলেশন মানছেন না আমাদের স্টাফ কাউন্সিলের যে রেজুলেশন সেই রেজুলেশনটা তো আবার তুলতে হবে তুলে আমাকে পাঠাতে হবে ডিয়ার কাছে সেটা মানতে চাইছেন না উনি অতএব এই কমিটি আদৌ বৈধ বৈধ কিনে আমার একটা সন্দেহ আছে বৈধ তো থাকে না কারণ টিয়ার না থাকলে কোনো কাজ করা যায় না কোনো ডিসিশন নেওয়া যায় না এই হচ্ছে না উনি আর্ধেক জিনিস জানেন না আর যে মেয়েটির সিসিএল নিয়ে হয়েছিল সে এই তার ছেলের পরীক্ষা ছিল বোর্ডের দু মাস শেষে নিয়ে এসেছিল আমি দিয়েছি এখন আমার দিদিমিদের এই যে ভাইরাল জ্বর হচ্ছে দিদিমিদের বাচ্চারা খুব অসুস্থ কারো বাচ্চার হাত ভেঙে গেছে বা কিছু এই জন্যে আমি বললাম যে তুমি কিছুদিন বাদে না সেটা শেষ হল তার এখনি সিসিএল দরকার আছে এটা নিয়ে সে আমাকে বলেছে যে আমি কিন্তু এটা প্রেসিডেন্টকে জানাব আমি জানি প্রেসিডেন্ট আসবে আমার স্কুলের অডিট পুজো গরমের ছুটির একটা অডিট এসছে আমি বললাম যে অডিট স্টেট থেকে অডিটের কাজ আমার এই গরমের ছুটির পর আমি অডিটটা করাবো হ্যাঁ বলে হ্যাঁ আমার ক্লার্করা অফিসিয়ালরা বাংলাতে খেটে ফুটে অডিট একদম তৈরি করে ফেলবো আমরা অডিটের অডিটার চলে এসেছিলো বাংলায় আমি বারবার ওনাকে ফোন করছি যে আপনি তো অডিটারের সঙ্গে কথা বলুন কারণ উনি তো টাকা নেবেন তো সেটা তো আমি দিতে পারবো না ছয়বার বার আমি ফোন করেছি কোনো উনি এই রিপ্লাই করেনি এমন কি আমি যখন লোক পাঠালাম যে এ ওনাকে বলুন যে একটু ফোনটা ধরতে সেই ফোনও ধরে নি বা করেনি কিন্তু আমাকে কালকে আমি হঠাৎ উনি এসে এটা করলেন কালকে কালকে কি না আসলে তো উনি পাইনি হ্যাঁ আমার চাকরি জীবনে এরকম হয়নি কোনোদিন ভীষণই খারাপ লেগেছে আর কি মানে আর আমি এখানে ছিলাম না আমি অন্য জায়গায় ছিলাম উনি একটা গার্লস স্কুল হ্যাঁ উনি আসতে পারেন সবসময় আসবেন কিন্তু ঘরে ঘরে ঘুরতে গেলে বোধ আমাকে সঙ্গে নিয়ে যাওয়া উচিত ছিল না উনি কিন্তু সেটা করেননি উনি নিজে নিজেই ঘুরেছেন ঘুরে দেখেছেন এ করেছেন উনি করেছেন সিক্স পিরিয়ড অব্দি আমাদের দারুণ ক্লাস চলেছে তারপরে হয়তো একটু পড়ে যাচ্ছে নিজে নিজে এ করছে আজকেও উনি তাই করেছেন আজকে উনি ঘরে ঘরে ঢুকে ভিডিও করছে কে এসছে না এসছে এরকম নানা রকমের জিনিস করছে কিন্তু আমার মানে স্কুলের কারোর কাছে কোনো পারমিশন নেই উনি একাডেমিকটা ইমের মধ্যে দেখতে পারেন না যে গাছ ফুল এসে এরকম ভাবে ঘুরে ঘুরে যাবে আমি আর কিছু বলতে চাই না একদুলি যাননি কিন্তু আমি অযোগ্য আমার এই চেয়ারে বসার যোগ্যতা নাই আপনার চেয়ার থেকে নেমে যান আপনি কেন আছেন এরকম কথা বলছেন একটু কথা বলেছেন উনি সবসময় আমি টুনি কথা যে কোনো এরকম ঝগড়ার টাইপেরই সব ওনার থাকে সবসময় এবং আমার যদি ওরা কোনো কথা বলে অফিস আপনি ক্লার্ক ক্লার্কের মতন থাকেন এরকম কথা আগে ভালোই সম্পর্ক ছিল এই স্কুলে আসার পর কি যে হলো তো ওনার আমি জানি না কে ওনাকে কানে কি দিয়েছেন না দিয়েছেন সেটা নিয়ে উনি উনি চলেন আমি অবশ্যই আতঙ্কিত আজকে স্কুল আসতে আমার ভালোই ভয় লাগছিল এবং আমি যখন দেখলাম ওরা সবাই এসছে

এটা কি কোনো ইয়ে হলো কথা হলো যে আমি কমিটির মেম্বার বলে প্রেসিডেন্ট বলে কি সেই রকম একটা বলতে পারি আর্টিকেল সাপোর্টে আছে কি সাপোর্ট আছে কোন বলে আমি ঠিক বলতে পারবো না আমি জানি উনি আছে উনি যে পলিটিক্যাল দলে আছেন আমি যেটা মানে শুনি তারা কিন্তু তার আর বাদবাকি যারা আছে তারা কিন্তু কেউ আমাকে কোনোদিন অপমান করেন বুদ্ধিজীবী থেকে আরও ওই পার্টির লোক আছে

বুলবুলচন্নি বিদ্যা বিদ্যানকেতন উচ্চ বালিকা বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি একত্রিশ এক দু হাজার পঁচিশে আমি দায়িত্বভার গ্রহণ করি বেশ কিছুদিন যাবৎ আমাদের কাছে খবর আসছিলো স্কুলে পঠন পাঠন একদমই হচ্ছে না এবং মিড ডে মিলের মান খুবই নিম্নমানের গতকাল আমরা তিনটের সময় পুরো ম্যানেজিং কমিটি স্কুলে ঢুকি এবং অফিস রুমে যাওয়ার আগে আমরা ক্লাসগুলো ভিজিট ভিজিট করি তাতে প্রায় নখানা ক্লাস কোনো রকম কোনো টিচার নেই মেয়েরা চিৎকার চাচামেচি করছে ঘোরাঘুরি করছে ব্যালকনিতে আসছে টোটাল স্কুল ভিজিট করার পর আমরা অফিস রুমে টিআইসি ম্যাডামের সামনে যাই ওনাকে বললাম ম্যাডাম প্রায় নখানা দশখানা ক্লাস কোনো রকম টিচার নেই কারণটা কি উনি বললেন ছুটিতে আছে অনেকেই ছুটিতে আছে কতজন ছুটিতে আছে বললো দেখে বলতে হবে উনি যে অ্যাটেন্ডেন্স খাতা দেখে বললেন যে দশজন নয়জন সিএল সিসিএল একজন মেডিকেল আর একজন গ্রুপ ডি স্টাফ সিসিএল এ আছেন তাই বললাম আপনার স্কুলে জন টিচার সুপ্রিম কোর্টে অর্ডারের পরে তিনজন অনিয়মিত জন টিচার তাহলে থাকছে জনের মধ্যে আপনি যদি জনকে সিসিএল দিয়ে দেন তাহলে স্কুলটা চলবে কীভাবে উনি বললো যে সিসিএলের অথরিটি কোনো ম্যানেজিং কমিটি না উনি সর্বাসেরও করে পেলাম তাহলে আপনি আমাকে রিপোর্ট মানে নিয়মটা দেখিয়ে দিন আমি স্কুল থেকে চলে যাব উনি আমাকে কোনো রকম দেখাতে পারলো না যে উনি সুপ্রিম অথরিটি এবং উনি তখন আমাকে একটা লিখে দিলো যে কে কে কোন ডেট থেকে সিসিএল নিয়েছেন তার পেপারস আমার কাছে আছে তো এর মুহুর্তে উনি আমরা এই কথা কখন চলছে এর মধ্যে সম্ভবত নিষ্ঠা বলে একজন সাহেব আপনার সঙ্গে আমার কিছু কথা আছে সিসিএল সংক্রান্ত এ ম্যাডাম দাঁড়ান বললো আমি কুড়ি তারিখ সিসিএল নিতে এক মাস আগে জানে উনি আমাকে সিসিএল দিচ্ছে না তখন হয়তো সিসি সিসিটিভি ভাইরাল যখন হয়েছে আমার কথাবার্তাটা একটু কর্কশ উনি যখন সিসিটিভির ভাইরাল আপনি দেখতে পারবেন যে আমি ওনাকেও বলেছি যে আপনারা যদি দশজন এগারোজন জন সিসিএল সিসিএল নিয়ে নেন তাহলে আপনাদের ছেলেমেয়েরা মানুষ হবে আমি আমাদের এখানে পিছিয়ে পড়া হৈপুর ব্লক পিছিয়ে আদি আদি তো উপযদি এসে পিছিয়ে পড়া এলাকায় তাহলে আমাদের এখানকার মেয়েরা কোনো পড়াশোনা করবে না তার উত্তর উনি কোনো দিতে পারেননি তারপরে নিষ্ঠা শর্মিষ্ঠা ম্যাডামের সঙ্গে টিআইস এবং তাকে নাকি উনি মেন্টালি টর্চার করেন আরও অনেক দিদি উনি আছে বলবে টর্চার করে এবং ওনাকে নাকি সাইকেটিক প্যাসেঞ্জে যায় উনি চিৎকার করতে করতে প্রায় অসুস্থতার মতন হয়ে যায় আমাদের পিআই মেম্বার স্মৃতিমিশ্র চক সম্পূর্ণই ভিত্তি উনি টোটাল স্কুলটাকে ম্যান আপনি ডি মানে ডিকটেটরশিপ হিসাবে উনি স্কুলটাকে চলাচ্ছেন আপনার এখানে আমার এখানে প্রায় চোদ্দোশো তিয়াত্তর ক্লাস ফাইভ থেকে ক্লাস এইটের মিড ডে মিলের ছাত্রী আছে আমাদের কাছে প্রমাণও আছে কিছু আপনি যারা রাঁধুনি আছে যারা গ্রুপের রান্না করে তাদেরকে আপনি জিজ্ঞাসা করে পাবেন হায়েস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি চল্লিশ কিলো চাল রান্না হয় আর খুব বেশি হলে এক দেড় হাজার টাকার সবজি রান্না হয় টোটালটাই উনি মনোভূলি ব্যবসা করে আমরা তিনেই জুন বিডিও সাহেব যেহেতু আমার এখানকার মিড ডে মিলের সুপুরিং অথরিটি আমরা বিডিও সাহেবকে কমপ্লেন করেছিলাম ডিএসআই সাহেবকে কমপ্লেন করেছিলাম তার কোনো সুর হয়নি উনি টোটাল স্কুলটাকে ধমকে চমকে চলাতে যান দীর্ঘদিন চলে এসছেন কমিটি হওয়ার পরে সেটা পারছেন না আমরা স্কুলের চালটা এপ্রিল মাস থেকে যেহেতু চাল আমার স্টকে প্রচুর আছে এপ্রিলের সতেরো তারিখের পর থেকে আমরা চালটা নিতে পারছি না একটা হ্যাবক টাকা প্রতি মাসে উনি চুরি করতেন মানে টিআইসি প্রতি মাসে আপনি এক বছরের রেকর্ড আপনাকে আমরা দিয়ে দেবো যে প্রতি মাসে উনি চাল নিতেন এবং অথচ হায়েস্ট চাল পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো রান্না হতো তাহলে চব্বিশ দিন যদি স্কুল হয় তো চব্বিশ দিনে চব্বিশ দিনে মোটামুটি উনি চল্লিশ কিলো চাল চুরি চল চব্বিশ কুইন্টাল চাল চুরি করতেন এক কুইন্টাল চৌত্রিশ কিলো করে প্রতিদিন স্কুলে চাল লাগার কথা সেইখানেও উনি চল্লিশ কিলো তিরিশ থেকে চল্লিশ কিলো ম্যাক্সিমাম চাল দিতেন তাহলে এক কুইন্টাল করে পার ডে উনি চাল করতেন সরকারি রেট হচ্ছে আটত্রিশ টাকা সামথিং আমি ধরে নিচ্ছি তিরিশ টাকাও যদি বিক্রি করা হয় তাহলে চব্বিশ কুইন্টাল চালের দাম প্রায় বাহাত্তর হাজার টাকা এই বাহাত্তর হাজার চুরির বন্ধ করে দেওয়াতে উনার মাথা খারাপ হয়েছে না সম্পূর্ণ সম্পূর্ণ ভিত্তি ওনার স্বার্থে ঘা লাগছে উনি ওনার মতন স্কুল চলাতে পারছেন না উনি ম্যানেজিং কমিটিকে মানে ওনার হাতের মুঠাই রাখতে চাইছিলেন এগুলো পারছেন না বলেই উনি না আমরা এই মুহূর্তে আমি দায়িত্বে নেই এই মুহূর্তে আমাদের কোনো কমিটি নেই জেলা কমিটি ভাঙানোর পর আমার নাম শ্রী সুবোধ কুমার রায় এই মুহূর্তে আমি কোনো পলিটিক্যাল পার্টির কোনো দায়িত্বে নেই জেলা কমিটি ভেঙে গেলে ব্লক কমিটিও ভেঙে যায় এই মুহূর্তে আমি কোনো দায়িত্ব নেই এমনি কোন দল করেন তৃণমূল দল করি আর আপনার এই স্কুলে কোন দায়িত্ব আমি এখানকার সভাপতি ম্যানেজিং কমিটির সভাপতি আমি জুয়েল মুরমু এস টি মোর্চা রাজ্য প্রেসিডেন্ট বলছি আমাদের হবিবপুর বিধানসভার মধ্যে যে বুলবুলি চন্ডী আর এন রায় গার্ল হাই স্কুলে যেভাবে প্রধান শিক্ষিকা যিনি তৃণমূলের নেতা একজন শ্রমিক সংগঠনের সুবোধ রায় যেভাবে আর এন রায় গার্ল হাই স্কুলের যে প্রধান শিক্ষিকাকে স্কুলে ঢুকে তার টেবিল থাপে আঙ্গুল তুলে চোখ রাঙিয়ে যেভাবে তাকে ভয় দেখিয়েছেন গালাগালি দিয়েছেন এটা সমস্ত মানুষ দেখেছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে আর এটা সিসিটিভি ফুটেজে তিনি বেরিয়েছেন তার জন্য আমি তৃণমূল নেতাদেরকে ধিকার জানাই আজকে যেখানে আর রায় গার্ল হাই স্কুলের ডিগ্রি প্রধান শিক্ষিকা যেখানে মহিলারা শিক্ষিকা রয়েছেন আর এই রকম মহিলা শিক্ষিকাকে এই রকম অনেক জায়গায় তারা ভয় করছে তৃণমূলের নেতার হুমকি দেখিয়ে তৃণমূল নেতা কখন কী করে দিবে চক রাঙানি এবং আঙুল তুলিয়ে তাকে ধমকি দিয়ে টেবিল থাপিয়ে কথা বলে তার তৃণমূলের দলকে এবং তৃণমূলের যিনি সুবোধ রায়কে তিনি আমি ধিক্কার জানাই এইভাবে কথা বলতে পারেন না এইভাবে হুমকি দিতে পারেন না আমাদের শিক্ষা ব্যবস্থা শেষ করে দিয়েছে আবার শেষ করতে চাইছেন তিনি কি ভাগ চাইতে গেছেন তিনি কি কি করতে গেছেন তাকে হুমকি দিচ্ছেন তিনি কি মার্ডার করতে চাইছেন তিনিকে কি মারতে চাইছেন না কি করতে চাইছেন তার উদ্দেশ্যটা কি সেখানে প্রধান শিক্ষিকাকে তিনি গালাগালি দিচ্ছেন কেন গালাগালি দিবেন কিসের ক্ষেত্রে তারা গালি দিবেন তৃণমূলের লোকের এইরকম চরিত্র কথাও তাকে ভয় দেখাতে হবে কোথাও তাদেরকে মারতে হবে কোথাও তাদেরকে হুমকি দিতে হবে এই যে গন্ডাগিরির রাজনীতি বা চলছে রকম কতদিন মানুষ সহ্য করবে তার জন্যে আমি সেটাকে তাকে ধিক্কার জানাই যারা আজকে শিক্ষিকাকে এইরকমভাবে গালাগালি দিবে তৃণমূলের চরিত্র সেই রকম আর আমি বলবো আমি এলাকা বিধায়ক হিসাবে তাদেরকে আমি নিন্দনীয় জানাই আর যারা আজকে প্রধান শিক্ষিকা যারা ওই স্কুলে তারা এতদিন দীর্ঘদিন ধরে তারা চালাচ্ছেন তারা সুস্থভাবে চালাতে পারে আমাদের যারা ঘরের ছাত্রীরা যেখানে আর এন রায় গার্লস হাই স্কুলে তারা পড়াশোনা করছেন তারা ঠিকঠাকভাবে তারা যেতে পারেন কোনো ভয় যেন না করে তার জন্যে আমি সাহস দেওয়ার চেষ্টা করছি প্রয়োজন হলে তিনি সুবোধ রায়ের উপরে তারা থানাকে এফআইআর করা হোক তার নামে মামলা করা হোক আর সেটা সোশ্যাল মিডিয়া ভাইরালে এসেছে এবং সিসিটিভি ফুটেজে তার ভাইরাল হয়েছে এটা খুব নিন্দনীয় খুব দুঃখজনক বিষয় তার জন্যে আমি তৃণমূল দলটাকে ধিক্কার জানাই এই সুবোধ মজুমদারকে আমি ধিক্কার জানাই